أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغير بيده، إلى آخر الحديث. সম্মানিত সুধী, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিবাহ বা ম্যারেজ বা নিকাহ। বর্তমানে আমরা দেখি মুসলিম ছেলে বা মুসলিম মেয়ে, মুসলিম পুরুষ বা মুসলিম মহিলা অন্য ধর্মের মানুষদের সঙ্গে বিবাহ, ম্যারেজ ইত্যাদি করছে। এটা শরীয়তে বৈধ কি না, এই বিষয়ে আজকে আমার আলোচনা। তো ইসাই আর ইহুদি, ইসাই মানে খ্রিস্টান বলেন, নাসারা বলেন, যাই বলেন, এদের মহিলাদের সঙ্গে আমাদের মুসলমানদের ছেলেদের বিবাহ করা চলবে কি না, এই বিষয়ে আমি আলোচনা করব। সওয়াল, क्या मौजूदा दौर की ईसाई या यहूदी औरत से मुसलमान मर्द का जायज़ है? বলছে বর্তমান পরিস্থিতিতে খ্রিস্টান বা ইহুদি মহিলাদের সঙ্গে মুসলমান পুরুষরা কি বিবাহ করতে পারবে? উত্তর, আজকাল अक्सर ईसाई या ইহুদি দহরিয়া হ্যাঁ, ওরা হচ্ছে বর্তমানে ইসাই আর ইহুদি শরীয়তের যে আসমানি কিতাব অনুযায়ী না, ওনারা হচ্ছে দাহরিয়া বা নাস্তিক। और दहरिया औरत मुसलमान मर्द का निकाह नहीं हो सकता। আর বলছে যে যারা দাহরিয়া মহিলা, ওই মহিলাদের সঙ্গে মুসলমান পুরুষদের বিবাহ হতে পারে না। अगर किसी ईसाई या यहूदी औरत के बारे में तहकीक से मालूम हो जाए ये दहरिया नहीं है, যদি কোনো মহিলার বিষয়ে ইসাই বা ইহুদি তাহকিক করলে, ছানবিন করলে দেখা যায় যে অন্যরা কি দাহারিয়া নয়, তাহলে ওই মহিলার সঙ্গে বিবাহ চলবে।
मगर दूसरे खतरात के बिना पर उससे परहेज वाजिब है, কিন্তু অন্যান্য সমস্যার সম্মুখীন হওয়ার জন্যে ওর থেকে বাঁচা দরকার, বিবাহ না করাই বাধ্যতামূলক। যেমন मसलन औलाद के काफिर होने का खतरा है, সন্তানের কাফির হয়ে যাওয়ার বেশি সমস্যা আছে, বেশি ভয়। बल्कि खुद शौहर का दीन भी से খালি নেই, বলকে যে ছেলেটা বিয়ে করেছে ইহুদি মেয়েকে, সেও কাফির হওয়ার ভয় থাকে, সে খালি নয়, ভয় থেকে থাকে যে ওই পুরুষটাও কাফির হয়ে যেতে পারে, এটা ভয় থাকে। ईसाई और यहूदी मर्द से मुसलमान, ईसाई और यहूदी मर्द, বলছে ইসাই খ্রিস্টান এবং ইহুদি ছেলে মুসলমান মহিলাদের সঙ্গে কোনো অবস্থায় বিয়ে করতে পারবে না। তাহলে বোঝা গেল দুটো ব্যাপার। নাম্বার ওয়ান হচ্ছে বর্তমানে যারা ইহুদি বা খ্রিস্টান আছে, যদি বোঝা যায় যে এরা ওদের আসমানি কেতাবের উপরে ইমান আনে, তাহলে এই মহিলাকে বিবাহ করা চলবে মুসলমানদের, কিন্তু না করাই বাধ্যতামূলক। কেননা কেউ যদি কোনো ছেলে ওইসব মহিলাদের বিবাহ করে, সে ইমান থেকে বেশি খারিজ হবে, অর্থাৎ ইমান থেকে ইমান নষ্ট হয়ে যাওয়ার কারণ হতে পারে, ওই জন্য না করা উত্তম। আর দু নম্বর কথা হচ্ছে, যদি ঈসাই আর ইহুদি দেখা গেল আসমানি কেতাবের পরে ওরা ইমান নেই, তাহলে কী করতে হবে? ওদেরকে বিবাহ করা চলবে না, কেননা দাঁড়িয়ে এর সঙ্গে মুসলমান ছেলেদের বিবাহ হবে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, ঈসাই আর ইহুদি ছেলেদের সঙ্গে মুসলমান মহিলাদের কোনো মতে বিবাহ হবে না। ক্লিয়ার?